সুপিয়া দর্শক মাত্র 20 টাকা খরচ করে আপনারা গ্যাস আবিষ্কার করে রান্না করতে পারবেন এরকম আবিষ্কার করছে আমাদের শহীদুল ভাই ভাই আপনি যে আবিষ্কারটা করছুন আমার দর্শক ভাইরা একটু দেখাইন কিভাবে আপনি 20 টাকা মাত্র 20 টাকা খরচ করে তিন চার দিন রান্না করা যায় দাও গ্যাস জি এই যে এরকম পাইপ লাগবে জি পাইপ লাগবে

অন্যরাও বাসায় এই আবিষ্কার করতে পারে আটু ফানি এই যে তারপরে আর একটু ফানি দিবেন দেওয়ার পরে হ্যাঁ লবণ দাও লবণ দাও দেও আস্তে আস্তে হ্যাঁ খাবার ছোটা

হ্যাঁ হ্যাঁ আল্লাহ ভাই আপনার আবিষ্কার তো ভাই অসাধারণ সুপ্রিয় দর্শক গ্যাসের কিন্তু সেই লেভেলের স্পিড তো আপনারা অবশ্যই